হ্যালো বন্ধুরা, আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা তো জানো আমরা দীঘা ঘুরতে এসেছি। তো দেখো আমরা যে হোটেলে আছি তার ভেতরটা আমি তোমাদের দেখাচ্ছি। আমরা যে হোটেলে আছি ওটা হচ্ছে জয়রাম হোটেল। তার একটা যে রুমটা আমরা বুকিং করেছি এটাতে ডবল বেড আছে, আর ডবল বেডের মাঝখানে একটা বাথরুম। তো বেশ বেডগুলো বড় বড় ছিল। আর এইদিকে আছে টিভি। আর উপরটা দেখো বন্ধুরা, সিলিংয়ের কাজটা কিন্তু খুব সুন্দর। আর ডবল বেডগুলোর জন্য গদিগুলো একদম খুব নরম। আর ছেলে তো টিভি দেখায় ব্যস্ত। তো বেডটা দেখছো কি সুন্দর না? আর এইদিকে দেখো বাইরের ভিউটা কেমন লাগছে। আর আমি একটু আয়নায় দেখে নিলাম, এখানে আয়না, অনেক বড় আয়না দেওয়া আছে। আর এই যে এটা হলো বেলকনি। এই যে দেখো কত সুন্দর এই বেলকনি থেকে সমুদ্র দেখা যাচ্ছে। একদম সমুদ্রের সামনেই আমরা আছি। আমাদের বেলকনি থেকে এইভাবে ভিউটা দেখছো তোমরা, কত সুন্দর না? একদম সমুদ্রের ঠান্ডা হাওয়া বইছে। এখন বাজে 2:30। এখন দেখছি যে বাইরে প্রচুর লোক আছে, দূর থেকেই দেখা যাচ্ছিল। তো আবার আমি রুমে এলাম, এসে আমি ওকে জিজ্ঞাসা করছি, বলছে আবার এরকম আমাকে নিয়ে আসবে? ও বলছে হ্যাঁ, আবার তোমাকে এরকম ঘুরতে নিয়ে আসবো। আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে খেতে বেরোবো।
এখন সব রেডি টেডি ফ্রেশ হয়ে এবার খাবার খেতে বেরোবো। খাবার খেয়ে তারপরে ওইদিকে একটু ঘুরতে যাব। চলো আমাদের সাথে থাকো, আমাদের সাথে তোমরাও ঘোরো। বাবু রেডি? মা
Thanks. Bye. আয়।
আমি দিব, আমি দিব।
না, ঠিক। লিফটটা করता है उन दोनों के लिए।
এগুলো হচ্ছে ব্লাইন্ড লোকেদের জন্য হাতে লাগে।
পুরো আউটফিট দেখা যাচ্ছে।
সিগমা সিগমা বয়।
চলো। এই যে মারা সিঁড়ি থেকে জলদি পৌঁছানো যায় যতটা দেখলাম। আরো বেরিয়ে গেছি এখন আপাতত।
দারু দারু হয়েছে। আসো, বসো বসো, এখানে বসো। ফিশ আইটেম ভালো তো।
সব খাবারে এসছে, শুধু ইলিশ আর ছেলের চিংড়িটা আসেনি। তোমরা তো সবাই জানো ও চিংড়ি খেতে খুব ভালোবাসে।
আমি ভিডিওতে বলি।
করে নেবো।
আমার তো খালি হয়েছে।
আমাদের খাবার খাওয়া কমপ্লিট। এরপরে ভাবছি একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। তোর বাবা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিল আর আমাদের সাথে সাথে চলে এসছে কোল্ড ড্রিঙ্কস।
তিনটে ইলিশ থালি আছে, এক পিস চিংড়ি মাছ আছে, একটা জল আছে, মশলা কোল্ড ড্রিঙ্কস চারটা, একটা সবজি ভাত, 1260। ওটাকে ইয়ে চিংড়ি মাছ।
আমি সব কিছু বেছে নিয়েছি, টুথপিকও বেছে নিয়েছি।
খাবার খেয়ে আবার বেরিয়ে পড়লাম বন্ধুরা, চলে যাচ্ছি হোটেলে। তো বেরোবো বিকেলে ঘুরতে। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সবাইকে টাটা।